চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজ হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। কাল যে সারা রাত্রি ঠাকুর দেখলাম অত রাত্রি পর্যন্ত, এক্সাইটমেন্ট এত বেশি, এই যে ঘুম হচ্ছে না তার কোনো ব্যাপার নেই। অন্যান্য সময় হলে পাগল হয়ে যেত। সমস্ত রান্নাবান্নাগুলো বার করে দিলাম। ওই যে তোমাদের বলেছিলাম মনে আছে যে পুজোর সময় মাকেই রান্না করে খাওয়াতে হবে, সারা বছর আমি রান্না করি। জিম কামাই দেওয়া যাবে না, কারণ কালকে মানে আজকের দিনটাই ছিল আমার জিমের শেষ দিন। কালকে আমার ট্রেনার আসবে না, আর শনিবার দিন আর যেতে ইচ্ছে করবে না। তো আজকে এই জন্য ফাইনালি এসে একটুখানি জিম টিম করে নিলাম। আর এই যে হচ্ছে গিয়ে আমার অবস্থা। আর প্রত্যেকদিন তোমাদের একটু একটু করে আপডেট দিচ্ছি। বেশ মানে বেসিক্যালি আমি নিজেকে তুলে রাখছি, তার কারণ হচ্ছে গিয়ে এই যে এখন খাওয়া দাওয়া করছি, যদিও আমি সেইভাবে খাওয়া দাওয়াটা এখনো শুরু করিনি, বাড়িতে যেরকম খাই সেরমই খাচ্ছি। পুজোর পর কেমন হয় দেখবো। তো আসার সময় নীলাদ্রি তো বাড়িতে ছিল, ও আসার মানে আমাকে জিমে দিয়ে ও চলে গেছিলো ফুল আনতে।
মানে এই কালারটা এটা ভাল লাগছে না?
ফুল টুল নিয়ে আবার আমাকে নিয়ে বাড়ি আসার সময় সেই বলছি না তোমাদের মা লক্ষ্মীর জামা কেনা হয়নি, তো আজকে বৃহস্পতিবার ভাবলাম আজকে একটা জামা চেঞ্জ করাই, আর ষষ্ঠী বা অষ্টমীর দিন একটা চেঞ্জ করে দেবো।
এইটাও সুন্দর। এই লালটা বেশি। হ্যাঁ, এটা বার করুন তো একটু।
আমি তো রোজ ঠাকুরকে স্নান করাই না। তো এই যে এখানে মায়ের বাড়ির গোপালের জন্য দুটো জামা কিনলাম, তারপরে মহালক্ষ্মীর বসার একটা ইয়েলো বস্ত্র কিনলাম, রাধারানীর একটা নীল বস্ত্র কিনলাম, সমস্ত নিয়ে কেনাকাটি হলো।
রাধারানীকে বসাতে পারবো।
এই যে দেখো এগুলো এত ভালো লেগেছে। রাধারানীর প্রিয় কালার তো নীল, তো আমরা রাধাষ্টমীর দিন ওনার একটা মানে নীল কালারের বস্ত্র নিয়ে এসেছিলাম, তো বসার জন্য একটা নীল মানে এটা পাবো। আর মা লক্ষ্মীর একটা ডিপ রেড কালারের একটা ঘাগরা নিয়েছি, একটা নিয়ন কালারের ঘাগরা খুব পছন্দ হয়েছিল, তবে এইটা না অনেকটা বড় হয়ে যেত।
এটার থেকে এক সাইজ বড় হবে না?
আর আমার ঠাকুরের আসনের জন্য এই একটা নতুন রেড কালারের পাতার একটা জিনিস কিনলাম।
এক সাইজ বড় দিন, এটা ছোট হয়ে যাবে।
তো মোটামুটি সমস্ত জিনিস কিনে মিষ্টি টিষ্টি নিয়ে বাড়ি চলে আসলাম। আজকে মায়ের ভিডিও আছে, আমরা আজকে ভিডিও বানাবো। আর এই যে এই জামাটা দেখো আমার এত সুন্দর লেগেছে মা লক্ষ্মীর, এটাও নিয়ে নিলাম।
তো চলো দেখে নিই আজকে চতুর্থীর দুপুরের মেনু। এখানে আছে গরম গরম ভাত, এটা হচ্ছে গিয়ে ফুলকপির ডাঁটার চচ্চড়ি, ঝিঙে পোস্ত, এটা হচ্ছে গিয়ে তোমার আর মাছের কালিয়া, আর এটা হচ্ছে ভোলা মাছের পাতলা ঝোল বেগুন আলু দিয়ে। এটার মধ্যে কি আবার ফুলকপি দিয়েছো নাকি মা? বেগুন আলুর পাতলা ঝোল আর কালকের হাঁসের ডিম। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরের মেনু। এখন বাজে হচ্ছে গিয়ে 4টে। আমি আমার বৃহস্পতিবারের পুজো দিয়ে উঠলাম। কি মিষ্টি লাগছে রাধারানীকে। আর এই হচ্ছে আমার গুরুদেব, আর এই হচ্ছে গিয়ে মা লক্ষ্মী। আজকে নতুন জামা পরেছে, নতুন ঘাগরা পরেছে। পুজো টুজো দেওয়া কমপ্লিট। এবার খেয়ে দিয়ে উঠে শোবো। মা লক্ষ্মী তো দেখছি একটুখানি টেরা হয়ে গেছে, এটা না আমার অঙ্গরাগ করাতে হবে গো।
বাজে হচ্ছে 9:30, ওই মোটামুটি 9টা 15-20 বাজে। আর আমাদের জামা কাপড় বার করে ফেলেছি। আজকে আমরা সবাই পার্পেল পরবো। আমি এই সেটটা পরবো, এই দেখিয়েছিলাম তোমাদের। এইটা দিয়েও পরতে পারি, আবার এই ব্লু কালারের জিন্সটা দিয়েও পরতে পারি। আমার মনে হয় এই কম্বিনেশনটাই বেশি ভালো যাবে। আর নীলাদ্রি এটা আমার দাদার বাড়ি থেকে দিয়েছে, মানে জ্যাঠতো দাদা বুকাই দাদারা দিয়েছে। এটাও পার্পেল কালার, বোঝা যাচ্ছে না অতটা ফোনে। আর মোহর পরবে এই পার্পেল কালারের টপটা, আর সঙ্গে হচ্ছে গিয়ে এই জিন্সটা। এটা মোহরের দিদুন দিয়েছে, কিন্তু শোনা খেলা দেখাস না, পড়ে যাবি। এটা মোহরের দিদুন দিয়েছে পুজোতে, এটা পরবে। আমরা আজকে সবাই পার্পেল। বৌদিদেরকে ফোন করে বলে দিই মিষ্টিকেও পার্পেল পরাতে। তো এখন বাজে হচ্ছে গিয়ে 10টা 15 মতো, আর আমরা এখন রেডি হব, বেরোবো এখন। আজকে বৃহস্পতিবার, নীলাদ্রির ছুটি ছিল, সারাদিন করার মতো কিছু ছিল না। তবে আজকে আর খুব বেশি রেডি হব না, কারণ রোজ রোজ অত সাজাগোজো। আজকে নর্মাল, যেমন খেতে বসার আগে ফেস পাউডার দিই, লিপস্টিক দিই, নর্মাল আজকে রেডি হবো। ঠাকুর ঢুকছে পাড়াতে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, প্লিজ গালাগাল দেবে না আমাকে। হ্যাঁ চলো। এখানে ভাত দিয়েছি, ভাত আর মাছের ঝোল। আর নীলাদ্রি মোহরের জন্য এখন রোল করে দেবে, বাড়িতে রুটি আছে। আর আমার দেখবে, দাঁড়াও যাচ্ছি। এখানে ভাত আর দাঁড়া দাঁড়া, পাড়ার ঠাকুর যাচ্ছে দেখো। জয় মা দুর্গা। মা গো ভালো রেখো সবাইকে, তুমিও ভালো মতো কাটিও, আমাদেরকেও ভালো মতো কাটাতে দিও। জয় মা। দিলাম। আমার না আজকে খেতে ইচ্ছা করছে না, আমি না এই টিফিন গাড়িটাতে করে ভাতটা নিয়ে নিয়েছি, গাড়িতেই রেখে দেবো। যদি খেতে ইচ্ছা করে খাবো, নাহলে বাড়ি নিয়ে চলে এসে বাড়িতে খাবো, কি অসুবিধা আছে বলো? আমরা তো তোমরা দেখেইছো বাইরের ওইসব মানে খাই না কিছু, যেহেতু আমরা রাতে বেরোই, তো আমরা অনেকটা রাতে বেরোই, এখনও তো প্রপার পুজো শুরু হয়নি, তো রাস্তাঘাটে অত দোকান ফোকানও পাওয়া যায় না। মানে সপ্তমী থেকে যেমন সমস্ত রেস্তোরাঁ ফেস্তোরাঁ খোলা থাকে, এই সময়টাতে অতটা খোলা থাকে না। তো রাত্রিবেলা খুব বেশি হলে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ওই চিপস টিপসের দোকান ছাড়া কোনো একটা দোকান খুঁজেও পাওয়া যায় না। সেই জন্য আমরা বাড়ি থেকেই খেয়ে যাই এই সময়টাতে। তা আমি নিয়ে নিচ্ছি। নীলাদ্রি বলছে হ্যাঁ বেশি বাড়াবাড়ি, আমি বলছি আমার সত্যি খেতে ইচ্ছা করছে না, 4:30 4:45টায় ভাত খেয়েছি আজকে, সেই কারণে যদি কোনো রকম খেতে ইচ্ছে করে খাবো, নাহলে বাড়ি নিয়ে চলে আসবো, গাড়িতেই তো থাকবে। চলো।
নেই বলো, কি করবে?
তো এই যে আমি ড্রেস পরে নিয়েছি, ফুল লুক তোমাদের দেখাচ্ছি। আর আজকে রেডি হব না, নর্মাল ফেস পাউডার লাগাবো, দাঁড়াও। এই যে ফিটমি ফেস পাউডার নতুন, আমার শেড হচ্ছে 220।
দাঁড়াও ভালো করে লাগিয়ে নি ফেস পাউডার। এই যে একদম হালকা করে আইব্রো করে নিয়েছি, কোনো রকম হাইলাইট ফাইলাইট কিছু করবো না। তোমরা আমার সাজার জিনিসগুলো দেখতে চেয়েছিলে, কিন্তু এখন পুজোর ব্লগের সাথে সাজার জিনিসগুলো দেখানো সম্ভব না। এটা হচ্ছে রেনের ব্রাউন কালারের কাজল। আমার একটুখানি অন্য টাইপের কাজল পরতে খুব ভালো লাগে। তোমরা দেখেছো আমি সুইস বিউটির নানান রকম কাজল পরে, সেদিন যে ব্ল্যাক ড্রেসটা পরেছিলাম ওর সাথে চোখটা যে হাইলাইট করেছিলাম ওটা সুইস বিউটির ব্লু কালারের I pencil ছিল। তো এইটা দিয়ে এখন একটু কাজল পরবো। এই দেখো ব্রাউন কালারের কাজলটা পরেছি। এবারে জাস্ট একটুখানি মাস্কারা দিয়ে দেবো, বাস বাস আমি হচ্ছে কি রেডি। এবার শুধু লিপস্টিক বাঁধবো, লিপস্টিক পরবো, কানের পরবো, চুলটা বাঁধবো, পুরো রেডি হয়ে তোমাদের ফুল লুক দেখাচ্ছি। চলো এই যে আমি রেডি হয়ে গেছি আজকে একদম সিম্পল। এটা কানের পরেছি, চুপ। আর এখানে এই যে আমরা দুজনে ভাইলেট ভাইলেট, মোহরও ভাইলেট। দেখো তারা মোহরকে ব্যাক ক্যামেরায় দেখিনি। মোহর লিপস্টিকটাকে ঘেটে ফেলেছে, বেশি পিছন পেকে গেছে ওর। এই যে ড্রেস পরেছে দেখো, বাবা নর্মাল একদম সিম্পল সাজিয়েছি, কিচ্ছু করিনি।
আর একটা জিনিস বলবো,
হ্যাঁ আজকের ওর আজকের হাত খরচাটা একটু বেড়েছে।
ব্যাগ খোলার আগেই টাকা পেয়ে গেল।
হ্যাঁ এই ব্যাগে টাকা ছিল তোর রাখা, আমি সব ব্যাগে একটু একটু টাকা রেখে দিই। আর আমাকে দেখাচ্ছি দাঁড়াও। হচ্ছে গিয়ে আমি আর আমার ব্যাগে আমার বৌদির ফোন আসছে। এটা হচ্ছে গিয়ে আমি, ও হো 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 হো, আরে আমার পেট। তো চলো যাওয়া যাক। হ্যাঁ এই তো দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি অনেক দিন বাদে বেলঘরিয়া এক্সপ্রেস হইতে। চা খাবো, চা খেয়ে যাত্রা শুরু করবো। হেভি জাম রাস্তায়। আমরা এখনো না এতটা ছিল না কালকে।
দেখো কৃষ্ণ ঠাকুরকে দেখো সামনে।
কোথায়? ওয়াও কি দারুণ লাগছে। তোমার শ্রীরামপুরে একটা প্যান্ডেল হয়েছে, জগন্নাথ রূপী কৃষ্ণ দুর্গা ঠাকুর। ওয়াও কি সুন্দর লাইটিংটা। হরে কৃষ্ণা। ও আমরা চলে এসেছি হচ্ছে গিয়ে দক্ষিণ পাড়া, দেখাই তো যাচ্ছে কিরকম। এটা হচ্ছে গিয়ে বাগুইহাটির একটা পুজো। আগের দিন অর্জুনপুর দেখেছিলাম, বাট এটা সেদিন ওপেন হয়নি।
এটা বোধহয় দক্ষিণ পাড়া না?
হ্যাঁ এই তো দক্ষিণ পাড়া, এই তো দক্ষিণ পাড়া পুজো কমিটি। এই যে এদিকেও তো দেখাচ্ছে।
আমার ম্যাপে কিন্তু দক্ষিণ পাড়া এদিকেই দেখাচ্ছে, এই গলিটার মধ্যে দেখাচ্ছে।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ এই গলিটা দিয়েই তো বেরোলাম আগের দিন আমরা। আমাদের দুর্গাপুজোর আজকে প্রথম লাইন।
দক্ষিণ পাড়া। বাবা এটা কে? চলো চলে এসছি দক্ষিণ পাড়ায়। ওয়াও, অসাধারণ। ইস, এত বড় ঘন্টা বাজানোর ইচ্ছা করে তোমার? চলো উপরের দিকে উঠি। মিউজিকটা এত স্মুদিং না, কানটা পুরো একদম। হ্যাঁ, আগের বারেরটাও খুব ভালো হয়েছিল। ওয়াও ওয়াও, অসাধারণ। ও ওয়াও, দারুণ। ও দাঁড়াও, ও দারুণ হয়েছে। ওয়াও, এটা কি সুন্দর হচ্ছে।
আমি নিজের চোখে দেখতে চাই।
আমরা চলে এসেছি এবার দমদম পার্কে ঠাকুর দেখতে। এখানে দেখবো তরুণ দল, তরুণ সংঘ, ভারত চক্র। চলো, এই যে চলে এসেছি আমরা। চলো, এই ঘুরে ঘুরে যাওয়ার কি দরকার, ফাঁকা জায়গা এখান দিয়ে ঢুকিয়ে দিলেই পারে। আমরা চলে এসেছি তরুণ দল, ঢোকা যাক তরুণ দলে।
সব মাজারে অনেকটা গড়িয়েছে। পাটের চটের বিক্রি দামে
সহজ পাঠ, সহজ পাঠ। আরে এটা হচ্ছে গিয়ে এটা থিম মনে হয় সহজ পাঠ।
নোটের কত দাম।
ওয়াও, বাহ, এই জায়গাটা খুব সুন্দর হয়েছে, বাহ দারুণ হয়েছে।
এই ভেতরটা দেখ, পুরো নস্টালজিয়ার মতো।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
এই দেখ, এই দেখ,
নীলাদ্রির সঙ্গে ছাপের ঠাকুর, বাহ সুন্দর হয়েছে। হ্যালো, কমপ্লিট দমদম পার্ক, মানে তরুণ দল। এবার যাব তরুণ সংঘ, তারপর ভারত চক্র। এবার চলে এসেছি আমরা, না ভারত চক্রটা আগে দেখে নি, তারপরে ওদিক থেকে তরুণ সংঘটা দেখবো। ভারত চক্রের প্রচুর রিলস দেখেছি আমি ইনস্টাতে। হচ্ছে রাত্রির 2:30, ভারত চক্রের ভিড় এটা। এ বাবা কত লোক! অনেকক্ষণ লাইন দিয়ে অবশেষে চলে এলাম ভারত চক্র। না মা তুই চেপটে যাবি। এবার the aura,
মানে তো মেরু
ওয়াও,
দেখ আমি নামিয়ে দিচ্ছি, দেখতে না পেলে কিন্তু।
মনু নামিস না, উঠে থাক। ও বড় দুর্গা মাই কি জয়।
তো দারুণ। চলো ভিতরে ঢুকি।
কি হয়েছে, কি দিয়েছে, কি দিয়েছে, কি হচ্ছে?
এইটা দেখ, এই জিনিসটা দেখ। Wow wow wow
ও দারুন দারুন।
wow.
এবার একটু নিচে বসে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। হ্যাঁ।
তরুণ
পেঁয়াজ, এটার মধ্যে পেঁয়াজ দিতে
খাও।
তুই আগে মুখেটা দে।
গতমতি সারে বাবা, চোখ দুটো আমার পুরো গেছে। এটা কি হয়েছে?
ওইটা দেখ, ওইটা দেখ,
এই যে ঢুকেছি আমরা তরুণ সংঘ।
এই যে প্রতিটা চেনা বাড়ির একটা
প্রতিটা চেনা বাড়ির একটা অচেনা গল্প আছে। হ্যাঁ গো, এই চেনা বাড়ির গল্পেই তো জীবনটা আমার কয়লা হয়ে যাচ্ছে।
মনে আছে, একটা অন্ধকার কোণ আর আছে আমাদের সবার।
বাহ, ব্যোমকেশ টা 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 ডা ডা।
ওই দেখ, ওইদিকে দেখ।
ও
Comic comic comic.
Hello, detective Byomkesh বলছি, বলছে ব্যোমকেশ বক্সি বলছেন? উচ্চারণ করতে পারছি না ঠাকুর।
ভীষণ, তাহলে এইটা করতে কতদিন লাগে?
আমি কোকেন বিক্রি করি, তার কোনো প্রমাণ আছে? ওয়াও,
একবার এদিকটা ঘুরে দেখা।
দেখিয়েছি, সুন্দর হয়েছে।
এই যে বাঘের পানি।
লাল কালি দিয়ে মার্ক করে।
তুমি যে ভিডিও করো, তুমি ভিডিও গুলো ছাড়ো। এত কিছু করতে হলে না।
পাচ্ছি না, প্রচুর লাইন, দেখাতে পাচ্ছি না। দারুণ হয়েছে।
বললাম তো তরুণ দল আছে।
চিড়িয়াখানা। এই দেখো, এখন বাজে হচ্ছে গিয়ে 5:10। আমরা এখন বাড়ি ঢুকলাম। মোটামুটি দমদম পার্কটা কমপ্লিট করে ফেলেছি। আজকে বিচ্ছিরি রকমের ঘোরা হয়েছে, মানে হাঁটা হয়ে গেছে। এই নখটা গেল ভেঙে আমার। তো এখন ফ্রেশ হবো, হয়ে শোবো। নীলাদ্রির আবার সকাল 10টায় অফিস আছে, উঠে চা টা করে দেবো। তো চলো ঘুমাই এখন, আর দেখা যাক কালকে কি হয়। চলো আজকের মতো টাটা।
সকাল।